নদিয়ার কৃষ্ণনগরে তোলা না দেওয়ায় প্রকাশ্য রাস্তায় বন্দুক হাতে মাছ ব্যবসায়ীকে হুমকি, চার রাউন্ড গুলি, সিসিটিভিতে ধরা পড়ল হুমকির ছবি। গোটা সময় দুষ্কৃতীর পাশে দাঁড়িয়ে আবার তৃণমূলের যুব সভাপতি কুণাল হালদার।
তো দুষ্কৃতীর পাশে তৃণমূলের যুব সভাপতি দাঁড়িয়ে থাকবে, আবার যখন প্রয়োজন হবে তখন তৃণমূল কংগ্রেসের পাশে রাজ্যের দুষ্কৃতীরা দাঁড়িয়ে থাকবে। এই বোঝাপড়ার ওপরই তো আমাদের বাংলার রাজনীতি চলছে। যদি কোনো ক্রিমিনাল সে তৃণমূল করে তাহলে সে তোলাবাজি করবে, তাহলে সে পুকুর ভরাট করবে, তাহলে সে বেআইনি বিল্ডিং বানাবে, সালিশি সভা করবে, আর তার বিনিময়ে যখন তৃণমূল কংগ্রেসের ভোট করানোর দরকার হবে তখন ভোটটা সে তৃণমূল কংগ্রেসের হয়ে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী থাকার ব্যবস্থা করবে। সুতরাং দুষ্কৃতীরা যেখানে তৃণমূলের পাশে আছে, সেক্ষেত্রে তৃণমূলই বা কেন দুষ্কৃতীদের পাশে থাকবে না?
প্রবল গরমে এক মাস ধরে বিদ্যুৎ বিভ্রাট, মানিকচকে জনতার বিক্ষোভে পুলিশের গুলি, জখম দুই, বাড়ছে রাজনীতি উত্তাপ। গুলি চালানোর কথা মানলেন এসপি, মন্ত্রীও। যদিও বিদ্যুৎ বিভ্রাট নিয়ে উল্টো সুর আবার তৃণমূলেরই অন্দরে। আজ বারো ঘন্টার বন্ধে থমথমে পরিবেশ, সেখানকার পরিস্থিতি, এলাকায় পুলিশ।
দেখুন, আমি বিদ্যুৎ বিভ্রাটের ক্ষেত্রে আমি দেখলাম কিছু তৃণমূল নেতা কালকে বলছেন, শান্তনু সেন আরো কয়েকজনকে বলতে শুনলাম যে নাকি পশ্চিমবাংলায় নাকি এখন কারেন্ট যায় না, নাকি বিদ্যুতের কোনো সমস্যা মিটে গেছে। এবং তৃণমূলের নেতারা যদি এই কথাটা বারবার করে বলে পশ্চিমবাংলায় কারেন্ট যায় না, তাহলে বাংলার মানুষের মনে হবে তৃণমূলের ওই নেতাদের বাড়িতে বোধহয় হুকিং করে বিদ্যুৎ চুরি করা হয়, ওই জন্য ওদের বাড়িতে কারেন্ট যায় না। ওরা জানে না পশ্চিমবাংলায় কারেন্টের কি অবস্থা, বিশেষ করে গরমকালটায়। কিন্তু যেটা ঘটনা, এই মানিকচকের যে ঘটনা গতকাল ঘটেছে, আমাদের বাংলার সমস্যা কি জানেন? বিরোধী রাজনৈতিক দলগুলো, সেটা বামপন্থীরা হতে পারে, congress হতে পারে, bjp হতে পারে, বিরোধী রাজনৈতিক দল যখন মিটিং, মিছিল, রাস্তা অবরোধ কোনো গণতান্ত্রিক প্রশ্নে করতে গেছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে খালি ছাড় বলবো না, দায়িত্ব দিয়ে রেখেছে যে বিরোধীদের সেই মিটিং, মিছিল, রাস্তা অবরোধের ওপর লাঠি চালাও, গুলি চালাও। আমরা একটা মিছিলে গেছিলাম, সুদীপ্ত গেছিল আমাদের সঙ্গে, মিছিল থেকে ফেরার সময় সুদীপ্ত বাড়ি ফিরতে পারেনি, মইদুল মিদ্যা বাড়ি ফিরতে পারেনি। এইটা করে করে যেটা হয়েছে, পশ্চিমবাংলার পুলিশ এখন ট্রিগার হ্যাপি হয়ে গেছে। বিরোধী দলের মিটিং মিছিলের ওপর পুলিশ লেলিয়ে দেওয়া হতো, এখন যখন কোনো রাজনৈতিক দল মত ছাড়া একেবারে সাধারণ মানুষ, তার মধ্যে তৃণমূল সমর্থক মানুষও রয়েছেন, তারা যখন কোনো একটা প্রশ্নে কোনো পতাকা ছাড়া, কোনো সেখানে কোনো দলীয় কোনো ব্যাপার নেই, কোনো ভোটের ব্যাপার নেই, কিচ্ছু না, কোনো একটা ইস্যুতে, সেটা বিদ্যুতের সমস্যা হতে পারে, খারাপ রাস্তার সমস্যা হতে পারে, এলাকার স্কুল বন্ধ হয়ে পড়ে আছে সেই সমস্যা হতে পারে, যে কোনো একটা ল অ্যান্ড অর্ডার নিয়ে একটা এলাকায় বারবার চুরি ডাকাতি হচ্ছে সেই নিয়ে সমস্যা হতে পারে, যে কোনো সাধারণ প্রশ্নে সাধারণ মানুষ যদি এখন রাস্তায় নামে, পশ্চিমবাংলার ট্রিগার হ্যাপি পুলিশ সেই মিছিলেও গুলি চালায়। কেননা মিছিলে গুলি চালানো এদের গত তেরো বছরের অভ্যেস দাঁড়িয়ে গেছে। জ্যোতি বসু মুখ্যমন্ত্রী হয়ে বলেছিলেন গণ আন্দোলনে পুলিশ যাবে না, আর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে নিয়ম করেছেন চুরি ডাকাতি খুন ধর্ষণ কোথাও পুলিশ যাবে না, কিন্তু একমাত্র গণ আন্দোলনে পুলিশ যাবে। পুলিশ যা শিখেছে তাই এখন পুলিশ প্রয়োগ করছে।
শঙ্কর আঢ্যের পরিচিতি এক ব্যবসায়ীর লেখা চিঠিতে শঙ্করের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, ইডির কাছে বয়ান রেকর্ড সেই ব্যবসায়ী রেশন বন্টন দুর্নীতিতে আরও বিপাকে শঙ্কর আঢ্য।
দেখো, কত লোক, কত লোকের কত বিপাকে পড়া দেখলাম, তারা সব বিপাক থেকে উঠেও গেল। এই যে বয়ান রেকর্ড হয়েছে বলে আপনারা বলছেন বিপাকে পড়েছে তো। আচ্ছা, কালীঘাটের কাকু শুয়েছিল এসএসকেএম এর বিছানায় বাচ্চাদের আইসিইউর বেডে, তাই তখন নাকি শুনছিলাম সে নাকি এত অসুস্থ, ইডি তার বয়ান রেকর্ড করতে গেলেই সে টুক করে মরে যাবে, সে নাকি এত অসুস্থ ছিল। আদালতের নির্দেশে তারপরে তাকে তুলে নিয়ে গিয়ে তার বয়ান রেকর্ড করানো হলো, তার নাকি কণ্ঠস্বর পাওয়া যাচ্ছিল না, তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হলো। কি হলো? যখন তার কণ্ঠস্বর পাওয়া গেল তারপর থেকে ইডির কণ্ঠস্বর চলে গেল। কবে সেই রেকর্ড হয়েছে, তারপর থেকে কি হলো, কাকুরই বা কি হলো আর কাকুর ভাইপোরই বা কি হলো, আজ অব্দি কেউ জানতে পারলাম না। সুতরাং দেখুন, এটা আমরা আজকে দেখছি না, সেই দু হাজার তেরো সাল থেকে চোদ্দো সাল থেকে সারদার ঘটনা থেকে শুরু করে আমরা বহু বয়ান রেকর্ড, বহু তল্লাশি, বহু গ্রেপ্তার, বহু ডিটেনশন আমরা দেখেছি। আসল মাথাদের ত্রিসীমানায় ইডি সিবিআই যায়নি, একটা তদন্ত একটা তদন্ত এখনো পর্যন্ত শেষ হয়নি। শঙ্কর আঢ্যকে বলছি আপনি নিশ্চিন্তে থাকুন, যতদিন মোদি অমিত শাহর হাতে সিবিআই আছে আপনার কিচ্ছু হবে না, আপনি আরো ভালো করে চুরি করুন।
ভাটপাড়ার বাইশ নম্বর ওয়ার্ডে তৃণমূল ছাত্র পরিষদের নেতা বন্দুক হাতে ঘুরে বেড়াচ্ছে, তার ভাইরাল ভিডিও, যদিও সেই ভাইরাল ভিডিও টিভি নাইন বাংলার সেটা সত্যতা যাচাই করেনি।
খুব ভালো করেছে। তৃণমূল ছাত্রনেতার হাতে কি পেন থাকবে, বই খাতা থাকবে? তার হাতে, তৃণমূলের ছাত্রনেতার হাতে তো বন্দুকই থাকবে। তো আমরা গাছে কি আর আম হবে? আমরা গাছে আমরাই হবে। তো এসএফআই করা কোনো ছেলে মেয়ের হাতে বই খাতা পেন পেন্সিল থাকবে, তৃণমূল করা ছাত্রনেতার হাতে বন্দুক থাকবে, তবেই না সে তৃণমূলের ছাত্রনেতা।
ডেবরার রাধামোহনপুরে তৃণমূলের তৃণমূল কংগ্রেসের অফিসের তালা, শুধু তাই নয় শখানেক কর্মীও দলও ছেড়ে দিলেন, এদের মধ্যে আবার পঞ্চায়েত সদস্যরও রয়েছেন। দলের তো এখন ভালো সময় যাচ্ছে, তারপরও কেন এই ছবিটা দেখতে হচ্ছে তৃণমূলের?
দেখুন, কেন ওনারা সেরেছেন আমি জানি না, দুটো কারণ হতে পারে। এক, ওখানে কোনো বকরার সমস্যা আছে, তার জন্য দল ছেড়েছেন। কালকে কোনো বড় নেতা গিয়ে মিটিং করবে, বকরার সমস্যা মিটে যাবে, আবার তালা খুলে যাবে, সবাই দলে চলে যাবেন, এইটা একটা সম্ভাবনা। আর একটা সম্ভাবনা হতে পারে যে তারা সত্যি সত্যি চোখের সামনে যে অন্যায়গুলোকে ঘটতে দেখছেন, তারাও মানুষ, কোনো একটা জায়গায় তাদেরও খারাপ লেগেছে, তারা এই অন্যায়ের থেকে নিজেরা আলাদা হতে চান। যদি দ্বিতীয়টা হয়ে থাকে, প্রথমটা হয়ে থাকলে আমাদের বলার কিছু নেই, যদি দ্বিতীয়টা হয়ে থাকে তাহলে তাদের এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। এবং এটা ঘটনা দেখুন, এই কথা আমরা বারবার বলি, আমাদের লড়াই তৃণমূলের কিছু নেতার বিরুদ্ধে, যারা ক্ষমতা এসে চুরি করছে, মানুষের ওপর দাদাগিরি ফলাচ্ছে। কোনো সাধারণ তৃণমূল কর্মী, তৃণমূলকে ভোট দেওয়া সাধারণ মানুষ আমাদের শত্রু নন। পার্থ চুরি করে থাকতে পারেন, কিন্তু পার্থ পার্থকে বেহালা পশ্চিমে যে মানুষ ভোট দিয়েছিলেন তিনি চুরি করেননি। এই সমস্ত মানুষকে বলছি, ওদের চুরির কালি আপনাদের গায়ে লাগুক, এটা আপনারা চান না, আপনাদের পরিবার আপনাদের কাছ থেকে এটা প্রত্যাশা করে না, আপনাদের সন্তান আপনাদেরকে এই চোখে দেখতে চায় না। আপনারা এই খারাপ যা চোখের সামনে ঘটছে এর প্রতিবাদে আপনারা এই খারাপ সংসর্গ আপনারা ত্যাগ করুন। আপনাদের জন্য আমাদের খালি পার্টি অফিসের নয়, আমাদের হৃদয়ের দরজা খোলা আছে।
দিকে দিকে ফের গুলির তাণ্ডব, নদিয়ায় তোলাবাজি, টাকা টাকা না দেয়া ব্যবসায়ীকে গুলি লক্ষ্য করে গুলি, গুলি বহরমপুরেও। কোথা থেকে আসছে এত অস্ত্র, কি করছে বা প্রশাসন?
এবার আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের রাজ্যে গত বারো তেরো বছরে যত এই ধরনের গুলি, বেআইনি খুন ইত্যাদি হয়েছে, মানে খুন তো বেআইনি হয়, যত খুন হয়েছে, গোলাগুলির ঘটনা ঘটেছে, সবসময় দেখবেন পুলিশের পক্ষ থেকে এবং তৃণমূলের পক্ষ থেকে বলার চেষ্টা হয়েছে যেটা পারিবারিক বিবাদে খুন, জমি সংক্রান্ত বিবাদে খুন, এটা কোনো রাজনৈতিক হত্যা নয়। ভাবখানা এমন যেন পারিবারিক বিবাদে খুন হলে সরকারের আর কোনো দায় থাকে না, দায়িত্ব থাকে না। মুশকিলটা হচ্ছে আমাদের রাজ্যে যে অস্ত্র নিয়ে রাজনীতি, আমি বলবো না কখনো যে বামফ্রন্ট আমলে এই জিনিস কখনো হয়নি, কি তার আগে congress আমলে হয়নি, নিশ্চয়ই দোষ ত্রুটি তখনও ছিল, কিন্তু আজকে গত বারো তেরো বছরে অস্ত্র আমাদের রাজ্যে যেরকম সহজলভ্য হয়ে গেছে, সেখানে ধর্মীয় মিছিলে অস্ত্র, ভোটের আগে কারি কারি অস্ত্র, স্কুল কলেজের ছেলে মেয়েদের হাতে অস্ত্র। এখন মুশকিলটা হচ্ছে যে অস্ত্রটাকে আমদানি করা হচ্ছে ভোটের দিন বিরোধীদের পোলিং এজেন্টকে ভয় দেখানোর জন্য, বিরোধীদের একজন বিরোধী একজন ভোটারকে গুলি করার জন্য, ভোটটা তো একদিনের ব্যাপার, বিকেল পাঁচটায় ভোট মিটে গেল, তারপরে বাকি বছরের তিনশো চৌষট্টি দিন সেই অস্ত্রটা কোন কাজে ব্যবহার হবে? তখন তো আর ভোট নেই, তখন এই ধরনের কাজেই ব্যবহার হবে, তখন ডাকাতির কাজে ব্যবহার হবে, তখন সালিশির কাজে ব্যবহার হবে, তখন তোলাবাজির কাজে ব্যবহার হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মানে এই অস্ত্র নির্ভর রাজনীতিকে বাংলায় এত সহজ করে দেন, তাহলে অস্ত্র শুধুমাত্র রাজনীতির মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, রাজনীতির বাইরে যে মানুষের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই দৈনন্দিন রাজনীতির, সেই মানুষও এই অস্ত্রের এই তাণ্ডবের ফলে বিপন্ন।
সবকা সাথ নিয়ে নিজের সওয়ালেই অনড় আবার suvendu adhikary. যা বলেছি সুকান্ত মজুমদারও তা বিশ্বাস করেন, কেন্দ্রীয় মন্ত্রী তাই বলতে পারেন না, দাবি বিরোধী দলনেতার।
সে হতে পারে, দেখুন সুকান্ত মজুমদার হয়তো কোনো দুর্বল মুহূর্তে নিজের মনের কথা শুভেন্দু অধিকারীকে বলেছেন, সেটা suvendu adhikary প্রকাশ্যে বলেছেন, সে আমি কি বলতে পারি, সে তো ওনাদের মধ্যে কি কথা হয়েছে সে ওনারা বলতে পারবেন। তবে আমার নিজের ধারণা suvendu adhikary যেটা বলেছেন, হয়তো ওনার কথাটা, এই মন্তব্যটা পুরোটা ফেলে দেওয়ার মতো নয়। খালি সুকান্ত মজুমদারের প্রশ্ন না, গোটা bjp তারা এটাই বিশ্বাস করে, তারা যে একটা আমরা একটা ধর্মভিত্তিক রাজনীতি করি, একটা ধর্ম বাদ দিয়ে বাকি সমস্ত ধর্মের মানুষ আমাদের শত্রু। আরএসএস গোটা ভারত জুড়ে যে অসংখ্য শাখা চালায়, স্কুল চালায়, ছোট ছোট বাচ্চাদেরকে এই শিক্ষাই দেওয়া হয় যে গরু তোমার মা, ছাগল তোমার মাসিমা, মুরগি তোমার পিসিমা, খালি অন্য ধর্মের মানুষ তোমার কেউ না, কেউ না, কেউ না। এই শিক্ষায় ছোট ছোট বাচ্চাদেরকে ওরা বড় করে। সুতরাং আমার বিশ্বাস ঠিকই যেটা suvendu adhikary যে কথাটা বলেছেন, এটা সব bjp নেতারই মনের কথা, হয়তো কেউ মুখ ফুটে বলেছে, বাকিরা মুখ ফুটে বলতে চায় না, তাদের আরো অনেক কম্পালশন মাথায় থাকে, এখন আরোই বলতে চাইবে না। আগে তিনশো তিনজন bjp যখন তিনশো তিনজন এমপির পার্টি ছিল তখন বেশি বলতো, এখন দুশো চল্লিশ জন এমপির পার্টি হয়ে গেছে, এখন জোট সরকার হয়ে গেছে, এখন চন্দ্রবাবু নাইডু নীতিশ কুমারদের মতো দলকে সঙ্গে নিয়ে সরকার চালাতে হচ্ছে, এক এক পায়ে ক্র্যাচের ওপর ভর করে সরকার চালাতে হচ্ছে। এখন বলতে গেলে আরো ঢোক গিলতে হয়, আগে হলে আরো বুক খুলে বলতে পারতো। এটাই ঘটনা।
মালদার হরিশ্চন্দ্রপুরের শাসক দলের প্রধানের বাড়িতে সালিশি সভায় চার ভাইকে ধারালো অস্ত্র দিয়ে মারধর করে জখম করে দেওয়ার অভিযোগ উঠেছে ঠিকাদার আর তার পরিবারের বিরুদ্ধে।
দেখুন, পশ্চিমবাংলায় না মানে পঞ্চায়েত একটা সময় গোটা ভারতের কাছে একটা মডেল ছিল। যখন রাজীব গান্ধী আমাদের চূড়ান্ত বিরোধী দেশের প্রধানমন্ত্রী, তখন উনি পশ্চিমবাংলায় এসেছিলেন পশ্চিমবাংলার ত্রিস্তরীয় পঞ্চায়েতের ব্যবস্থাকে স্টাডি করতে এবং বলেছিলেন যে এই ব্যবস্থা আমি গোটা দেশে চালু করতে চাই। হুগো শাভেজ ভেনেজুয়েলার রাষ্ট্রপতি ছিলেন, দু হাজার পাঁচ সালের মার্চ মাসে ভেনেজুয়েলা থেকে পশ্চিমবাংলায় এসেছিলেন এখানকার পঞ্চায়েতের মডেল ভেনেজুয়েলায় চালু করবেন বলে। আর সেই পঞ্চায়েত আজকে পশ্চিমবাংলায় খাপ পঞ্চায়েতের চেহারা নিয়েছে, যেগুলো আমরা উত্তরপ্রদেশে কথা শুনতাম, হরিয়ানার কথা শুনতাম। আজকে ভাবলে লজ্জা লাগে, উত্তরপ্রদেশ, হরিয়ানা ওই খাপ পঞ্চায়েতের দিন পেরিয়ে এসছে, আর পশ্চিমবাংলা আজকে বাসে উঠলে যেরকম শুনতে হয় পেছন দিকে এগিয়ে চলুন, বাংলা এখন পেছন দিকে এগিয়ে চলেছে। যে পশ্চিমবাংলার পঞ্চায়েত গোটা দেশের কাছে, গোটা পৃথিবীর কাছে একটা মডেল ছিল, সেই পশ্চিমবাংলা আজকে এই শাহজাহান আর এই এই saddam দের, আর আপনি যার কথা বললেন মালদার নেতা, এই তৃণমূলের এই পঞ্চায়েত, তৃণমূল পরিচালিত দখল করা এই পঞ্চায়েতগুলো এখন খাপ পঞ্চায়েতে পরিণত হয়েছে। এটা খালি প্রশ্ন খালি রাজনীতির নয়, আমাদের সমাজটা পেছন দিকে এগিয়ে গেছে তৃণমূলের হাতে।